হ্যাঁ গো, কী করছো এখানে দাঁড়িয়ে? আর আমার ঘরের মধ্যে এত গরম লাগছে না যে রান্না করতেও মন চাইছে না।
এই একটু দাঁড়িয়ে আছি। এ মা, তাহলে নো চিন্তা, ডু ফুর্তি, আমি আছি না, আমি করে দিচ্ছি।
কি
বলো কি করতে হবে?
করে দেবে তো?
হ্যাঁ, কি হবে?
ও মা, কিছু প্রথমে
চলো চিকেন হবে।
চলো চলো, thank you.
কি দিচ্ছ?
এই চিকেনটাকে আগে একটু ম্যারিনেট করে নেব।
আচ্ছা, ম্যারিনেটটা কি কি দেবে
দেখেন, ম্যারিনেটে দেবো হলুদ,
মুখে বলো।
হলুদ,
হ্যাঁ,
শুকনো লঙ্কার গুঁড়ো,
বাহ, দরাজ হাতে দিও না, ঝাল হলে তুমি খেতে পারবে না।
লবণ। এরপর আদা রসুনটাকে একটু রেডি করে নিই। এক ইঞ্চি মতো আদা আর সামান্য রসুন।
একটু রসুনটা মনে হচ্ছে বেশি পড়ছে।
না, রসুনটা একটু তেলেও দেবো
আচ্ছা, আজকে দুপুরে খাওয়াটা তাহলে জমে গেল।
ভালো করে। আদাটা কোচানো।
আর একটু আদাটা মনে হয় হবে, ওটাকে একটু থেতো করে নাও তো আদাটাকে। পিছনে দেখো এটা, তাহলে কটা রসুনও একটু থেতো করে দাও, ঘ্রাণটা খুব ভালো আসে।
এবার তেলটা গরম করব।
বাহ, গুড গুড।
সর্ষের তেল ইউজ করছি। তেলটা একটু গরম হতে দিতে হবে। এই পেঁয়াজ, রসুন, আদা যেটা কুচো করা আছে এইটা দিয়ে দেবো। এটা কোচানো রসুনটা এটাও দিয়ে দিলাম।
গরমের মধ্যে না দেখবে এইরকম টাইপের সিম্পল রান্নাগুলো ভাল লাগে, কারণ সবসময় তো আর বেশি মশলা গরম মশলা দিয়ে রান্না এই গরমের মধ্যে ভাল লাগে না, বা খেলেও অস্বস্তি হয়। তার থেকে এরকম সিম্পল চিকেন। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার মাংসটা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা অ্যাকচুয়ালি একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হয়, এটাকে একটু ঢাকা দিয়ে।
তার মানে এটা একটু টাইম, মানে টাইম নিয়ে আর করলে আর ভালো হয়।
হ্যাঁ,
ঠিক আছে, এটা করাই যেতে পারে। ওয়াও, রোগানটা তো দারুণ রোগান বেরোচ্ছে,
এরপরে এখানে একটু টমেটো দিয়ে দেবো, আর লেবুর এই টমেটোগুলো বড় বড় করে কেটে রেখেছি, এটা দিয়ে দেবো, ঢেকে দেবো। কাটো। এরপরে এতে একটু কাগজি লেবুর রস দিয়ে দেবো,
দারুণ।
হাফ কাগজি লেবু দেবো।
রোগানটা তো হেভি বেরিয়েছে। ওহো, আমার আর সবুজ সইছে না, এক্ষুনি বসে যেতে ইচ্ছা করছে।
এবার কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দিলাম।
বাহ,
মোটামুটি চিকেন সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে।
ওয়াও, দারুণ দারুণ।
তড়িঘড়ি চিকেন।
ভালো নামটা দিয়েছে তড়িঘড়ি চিকেন।